সত্যি বলতে বন্ধুরা, আমরা যে মানুষ, আমরা যে মানুষ জাতি, আমাদের লজ্জা লাগা উচিত। তার কারণটা হচ্ছে কি কি যেভাবে এই একটা মানুষ জীবিত রয়েছে, তাকে মৃত ঘোষণা করে দেওয়া হচ্ছে সামান্য কিছু নিউজের জন্য, সামান্য কিছু ভিউজ পাওয়ার জন্য, সামান্য কিছু রিচ গেন করার জন্য। এই মিডিয়ারা এতটাই ছোট লোক, এতটাই নির্লজ্জ যে তারা তাদের পাবলিসিটি, তাদের এই নিউজটাকে স্প্রেড করে দিয়ে তাদের নিউজ চ্যানেলের টিআরপিটাকে বাড়াচ্ছে, তাদের পেজের রিচটাকে বাড়াচ্ছে, যাতে করে প্রচুর মানুষ শেয়ার করে, প্রচুর মানুষ কমেন্টস করে, আরও পাবলিসিটি পায়, আরও রিচ পায়। আলটিমেটলি যে খবরটা আজকে দেখলাম যে সকাল থেকে স্প্রেড করেছে, আমাদের সবার প্রিয় ধর্মেন্দ্রজি তিনি এক্স নাকি এক্সপায়ার করেছেন। কি বলবো, মানুষটা এখনো অবধি বেঁচে আছেন, মানুষটা রিকভারি করছেন, মানে চিকিৎসায় সাড়া দিচ্ছেন এবং সেই স্টেটমেন্টগুলো আমরা দেখতে দেখতে পেলাম হেমা মালিনীর টুইট বা সানি দেওলের স্টেটমেন্ট অথবা আমাদের এশা দেওলের যে টুইট বা স্টেটমেন্ট, সেই সমস্ত কিছু থেকে এটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে ধর্মেন্দ্রজি এখনও আমাদের মধ্যে রয়েছেন, তিনি চিকিৎসাতে রেসপন্ড করছেন এবং আলটিমেটলি আশা করব যে তিনি সুস্থ হয়ে উঠবেন। আমার স্টেটমেন্টটা এখানে নয়, এই যে মিডিয়ারা যে ফেক পাবলিসিটি করছে, ফেক নিউজ যে ছড়াচ্ছে, এগুলো কতটা যুক্তিযুক্ত, এগুলো কতটা সঠিক, এগুলো সত্যি বলতে হওয়াটা না একদমই উচিত নয় যে বিষয়গুলো আলটিমেটলি এখন হচ্ছে। মিডিয়াতে আমি আমরা রিকোয়েস্ট করবো যে এইরকম স্টেটমেন্ট, এইরকম ফেক নিউজ যাতে করে না ছড়ানো হয়, just for few views and few likes and few comments. Dharmendraji সুস্থ হয়ে উঠুক, তিনি ভালোভাবে আবার বাড়িতে ফিরে আসুক, আরও অনেক দিন বাঁচুক, আরও আমাদের অনেক অনেক সিনেমা উপহার দিক, এটাই আমরা বেসিক্যালি চাইবো। আমাদের মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন।